বললে পাপ মুছে যায় মা বললে পাপ আসার সুযোগ পায় না তার নামই হল রাম রাম কোনো মানুষের নাম নয় মানুষের আকার আকৃতি নয় আকার আকৃতি ও কিছু নয় ঈশ্বর শুধুমাত্র বিশ্বাস আস্থা এক সত্য রাম রাম একজন ভালো মানুষ ছিল আবার আপনি বলছেন সে অবতারও ছিল অবতার মানে অব মানে খোদা কর্তৃক প্রেরিত কিন্তু খোদা না খোদা প্রেরিত আপনি আবার বলছেন যদি বলেন যে রাম হচ্ছে অবতার অব এবং মানে ঈশ্বর প্রেরিত এটা বললে আমার কোন আপত্তি নেই যদি বলেন রাম আল্লাহর নবী হতেও পারে আবার নাও হতে পারে কারণ আমাদের নবীজি মোহাম্মদাম বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছেন কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে রাম হতে পারে ঈশ্বরের নবী হতে পারে আবার নাও হতে পারে নিশ্চিত বলতে পারি না তবে রাম যদি নবী হয়েও থাকে কৃষ্ণ যদি নবী হয়েও থাকে তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সেই লোকদের জন্য এখন সমগ্র মানব জাতি হোক সে ইন্ডিয়ার হোক সে আমেরিকার হোক কানাডা হোক ইউকে হোক সৌদি আরবে তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে আমি বলছি না এটা বলছে আপনার গ্রন্থ আপনার গ্রন্থ পড়ে দেখেন ভবিষ্য পর্বতিন, পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট ভবিষ্য পুরানা পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ নবীজ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলছে অথর্ববেদ বুক